আমি আপনাদের কাছে একটা মানে কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমার একজন মনের মানুষ লাগবে, কিন্তু এই বিশ বাইশ বছরের কিন্তু হবে না, কারণ এগুলো একটু দুর্বল হয়ে থাকে। পঞ্চান্ন বছর, ষাট বছর বা পঁয়ষট্টি বছর এগুলোর ভিতরে হলে আমার মনটা ভালো লাগবে। কারণ কিসের জন্য বলছি জানেন, এই বিশ বাইশ বছর তেইশ বছরের ছেলেরা মনে করেন নেশা করতে করতে বা অন্য অনেক মেয়েদের সাথে রোম্যান্স করতে করতে অগার নেটওয়ার্ক শেষ। আর যেগুলোর সাথে এখন আমি কথা বলতে চাচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন বা পাঁচচল্লিশ ষাট পঁয়ষট্টি বছরের, তো কারণ তারা যত বয়স হয়ে যায় তারা ভালোবাসার মানুষকে অনেক ভালোবাসে, একটা মেয়েকে অনেক ভালোবাসে, অনেক সুখী রাখতে পারে। আর বেশ করা হচ্ছে তোমার তারা যতটুকু মনে চাহিদা আছে একটা মেয়ের সাথে, ওরা সেটা দেওয়ার জন্য খুব মানে কবরিশিং করতে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি যদি ওরকম একটা কাউকে পাই তো অবশ্যই তাকে আমি মনের মতো করে সময় কাটাবো, বাট এনজয় করবো। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে বলবেন, কারণ আমার এই মনের মানুষটা খুব দরকার।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে তোমার এই পাকা কলায় বুড়া কলা খাওয়ার মজা স্বাদ জাগলো কেন?
আসলে আমি বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলেদের সাথে এনজয় করে দেখছি, সময় কাটায় প্রেম করে দেখছি, আসলে তাদের ভিতরে শুধু ধোঁয়া আর কিছু না।
ওরা দায়িত্ব জ্ঞান দায়িত্ব নিতে পারে না।
না না না, দায়িত্ব তো দূরের কথা, ওরা যদি টাকার জন্য গার্লফ্রেন্ডটাকে দিয়ে দিতে হয় নেশা করার জন্য তারা দিয়ে দিবে, কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি বছরের ওরা মনে করেন একটা গার্লফ্রেন্ডকে একটা বউকে খুব সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, এনজয় করতে পারে, তাদের একটা দায়িত্ববোধ আছে। যার জন্য আমি বলছি যে পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ পঁয়ষট্টি এগুলোর ভিতরে খুব মানে রোমান্স ভালো লাগে।
না, ইদানিং মেয়েরা দেখছে যে বয়স্ক লোকের প্রতি এত ঝোঁক, সবাই সুগার ড্যাডি। এই যে যে কিছুদিন আগে যেমন দেখলাম হলো কি আহ, কি যেন আরে বই লেখছিল, মানে বুড়া ইচ্ছি টুটুক একটা মেরে বিয়ে করছে, ঠিক আছে।
করার এইটা একটাই কারণ, ওই যে আপনার বললাম
ওনারা কি অনেক বেশি স্টাইল জানে?
না না স্টাইলের জন্য না, আসলে একটা বয়স্ক লোককে বিয়ে করলে একটা ভালো সুবিধা হয় কি জানেন, যে হয়তো হ্যাঁ সমাজের ভিতরে বলবে যে এই মেয়েটা এত বয়স্ক লোকে বিয়ে করেছে, কিন্তু আসলে সমাজ দেখতে গেলে কিন্তু মনের দিকটা দেখা যায় না। মানুষের মন আর সমাজ কিন্তু একরকম না। মানুষের কথা যদি আমরা কান দিয়ে চলি তো সেটা নিজের লাইফটা নষ্ট হয়ে যায়। কারণ নিজে যদি এখন ভাবি যে একটা বাইশ বছরের একটা ছেলেকে নিয়ে আমি স্মার্ট হয়ে চলাফেরা করতেছি, কিন্তু সে কি করবে, আমার দায়িত্ব নিতে পারতেছে? কখনোই না। সে তার তো ধোঁয়ার ভিতরে বা অন্য মেয়ে এক আমার নিজের ঘরে একটা বউ আর এক মেয়ের সাথে রিলেশন করতেছে, দেখা যাচ্ছে বন্ধুদের সাথে নেশা করে ঘুরতেছে। আর একটা বয়স্ক লোকের দিকে তাকায় দেখেন, যখন একটা বয়স্ক লোককে আমি বিয়ে করব তখন সে ভাববে যে না আমি শেষ বয়সে একটা পাইছি কচি, আর তার সে তারে আমি কি করে আদর করে যত্ন করে ভালোবাসা দিয়ে আগলে রাখবো, এনজয় করে রাখবো, মানে সে তার খুশির মতো রাখতে চেষ্টা করবে যাতে আমি তারে ছেড়ে না যাই।
শেষ বয়সে একটা পাইছি এটাকে।
তো সেই ক্ষেত্রে যদি সে কেউ খুশি রাখে, ভালো রাখে, তো সেই ক্ষেত্রে তো তা মনে করেন তার কাছে ভালো থাকাটাই ভালো। তো কেন আমরা এই বাইশ তেইশ বছরের পিছনে ঘুরতে যাব? তাহলে যে ভালো রাখবে, এনজয় করবে, খুশি রাখবে, আমরা তো চেষ্টা করবো তাই না, যে তার কাছে যাওয়ার জন্য। তো সেই জন্য হয়তো এখনকার মেয়েরা এটাই খুঁজে, এখনকার মেয়ে বলতে কি আমিও এটাই খুঁজতেছি যে পঁয়ষট্টি বা পঞ্চাশ, পঞ্চান্ন বা পাঁচচল্লিশ এরকম একটা ছেলেকে বিয়ে করব, যাতে সে নিজের দায়িত্ব মনে করে মানে মন উজাড় করে ভালোবাসতে পারবে, একটা সংসারের দায়িত্ব, ভালোবাসার দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব সব কিছু নিতে পারে। আর একটা বাইশ তেইশ বছরের ছেলেরা কি পারে? কখনোই পারে না। ওরা একটা বিয়ে করে, একটা ছাড়ে, একটা গার্লফ্রেন্ড ধরে, একটা ছাড়ে।
এক গাছের খাইয়াও দেখছে স্বাদ পাই নাই, পরে আর এক আর এক ফুলের মধু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক ঠিক এরকম।